নাউজুবিল্লাহ। এর চাইতে আরো বেশি কষ্ট হবে। শরীরের চামড়া গজাবে, সাথে সাথে আবার চামড়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জাহান্নামের আগুনে। আবার এই চামড়া আবার গজাবে, আবার সাথে সাথে চামড়া উঠে যাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম। চামড়া শরীরের সাথে সাথে গজাবে, আবার সাথে সাথে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত, অনন্তকালের জন্য যারা কাফির, কুফফার, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফেরেরা, তারা জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ। খালিদিনা ফিহা আবাদা। অনন্তকালের জন্য জাহান্নামের আগুনে জ্বলবে। জাহান্নামের আগুন, জাহান্নামীর ফিরিস্তা হবেন জাহান্নামের ফিরিস্তার মালিক, কন্ট্রাক্টর যিনি, যিনি গেইটের পাহারাদার, ওনার নাম হবে মালিক ফিরিস্তা। সুবহানাল্লাহ। ওনার নাম মালিক ফিরিস্তা। জাহান্নামীরা যখন জাহান্নামের আগুন ধাউ ধাউ করে তাদের দিকে আগাবে ধরার জন্য, লেলিখান জিব্বা বাড়াইয়া, আগুনের জিব্বা আছে নি না নাই? প্রথম দেখবেন আগুনের অগ্রভাগ লাল, এরপরে নীল হয়, এরপরে কালো হয়, যেরকম ঠিক নি? জাহান্নামের আগুন এইভাবে আস্তে আস্তে করি যখন আগায়া যাবি, আল্লাহ যখন বলবেন, "তোমরা যাও, জাহান্নামের গেইটে দাঁড়াও", আদমের সন্তানেরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, ঈসা নবীর উম্মতেরা, মুসা নবীর উম্মতেরা, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা, এক কথা গোটা সমস্ত নবী রসুল পয়গাম্বরদের উম্মতেরা জাহান্নামের আগুনের গেইটের সামনে গিয়া দাঁড়াবে। জাহান্নামের ফিরিস্তা বলবে, "তোমরা কারা? তোমরা কোন নবীর উম্মত?" তখন তারা বলবে, "আমরা আদমের উম্মত।" অন্যদেরকে জিজ্ঞাসা করবে, "তোমরা কারা?" তারা বলবে, "আমরা ঈসা রুহুল্লাহর উম্মত।" সুবহানাল্লাহ। লাস্ট মুহূর্তে আল্লাহ একদলকে জিজ্ঞাসা করবেন, "তোমরা কারা?" বলে, "আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের উম্মত।" মালিক ফেরেশতা বলবে, "হায় হায়, তোমরা তো জাহান্নামের গেইটে আওয়ার কোনো প্রশ্নই আসে না।" সুবহানাল্লাহ।
জাহান্নামের গেইটে আওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তোমরা কেন আসলে? যাও, তোমাদেরকে ধরা হবে না। আগুনকে বলবে, "আগুন বন্ধ হ, ধরিস না।" আগুন বন্ধ হবে। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, "এই মালেক ফিরিস্তা, আগুন কার অর্ডারে চলে?" জোরে কন, কার অর্ডার? আগুন তো আল্লাহর অর্ডারে চলে। আল্লাহ ডাক দিয়া বলবেন, "মালেক ফেরেশতা, তোমাকে শুধু এখানে পাহারাদার বানাইছি, কিন্তু আগুন পরিচালনা করি আমি আল্লাহ।" সুবহানাল্লাহ। আগুন পরিচালনা করি আমি আল্লাহ। অতএব আমি অর্ডার দিছি আগুনকে, তাদেরকে ধরো, পাকড়াও করো, তাদেরকে ধরে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করো। সুবহানাল্লাহ। কোথায়? জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত করো, এটা আমার অর্ডার। জাহান্নামের আগুন যখন লেলিকান জিব্রা বাড়াইয়া আগায়া যাবে, আল্লাহ, হাদিস শরীফে আছে, জাহান্নামের আগুনকে লাগাম লাগায়া, কি লাগায়া? লাগাম লাগায়া 70,000 ফিরিস্তা আখটাইয়া ধইরা রাখবো, যেমনে না যায়। কিন্তু 70,000 ফিরিস্তা কি তা আপনে আমার মতো শক্তিশালী? 70,000 ফিরিস্তা জাহান্নামের আগুনকে ধরে রাখার পরেও জাহান্নামের আগুন নিয়ন্ত্রণ করতে পারবে না। এত পাওয়ার হবে আগুনের। আহ, এই আগুন আমাদের সামনে, এই আগুন আমাদের সামনে, জাহান্নাম আমাদের সামনে, পুলসিরাত আমাদের সামনে। একটু চিন্তা করো, দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার শক্তি, দুনিয়ার বাটপারি, দুনিয়ার চিটারি, এগুলা আখেরাতের ময়দানে চলবে না। চলবে? চলবে না, কোনোটাই চলবে না। মানুষ দামি হয় টাকা পয়সা হলে দুনিয়ায়। কি হইলে? টাকা পয়সা, বাড়ি গাড়ি, অট্টালিকা, অনেক টাকার সম্পদ হইলে মানুষ দামি হয়। আমরা মনে করি যে উনি দামি। যেরকম ঠিক কি না? গোল ফিকার যদি হয়, গোলের ফিকার, অর্থাৎ গোলি যদি বেশি গোল ধরতে পারে, তার দাম হয়, ও প্লেয়ারটা খুব ভালা। যেরকম ঠিক নি না? তার প্রশংসা। যিনি ফুটবল ভালো খেলতে পারে, ওনার প্রশংসা। যিনি ভালো বক্তৃতা দিতে পারে, ওনার প্রশংসা। যেরকম ঠিক কিনা? উনি পরিচিত। যিনি ভালো ওয়াজ করতে পারে, উনি পরিচিত। আহ, কত ভালো। কিন্তু আল্লাহর কাছে ভালো হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি আমল নিয়ে কবরে যেতে পারে। আল্লাহর কাছে ওই ব্যক্তি ভালো, প্রশংসনীয়, যে আমল নিয়ে, ঈমান নিয়ে কবরে যেতে পারে, এই মানুষটা প্রশংসনীয়, সবাই চিনবে, দুনিয়ার মানুষও চিনবে, ফিরিস্তাও চিনবে, আল্লাহও চিনবে। সুবহানাল্লাহ।
দুনিয়ার যদি আমল ভালো করে যেতে পারো, শুধু মানুষ চিনবে না, বাঘেও সালাম দিব। সুবহানাল্লাহ বলেন। কি করবে? বাঘেও সালাম করব, বাঘে লেজ লড়াইব, খাবে না, ধরবে না, আঘাত করবে না। হাজার হাজার প্রমাণ আছে। হিংস্র প্রাণীরা পর্যন্ত সম্মান করে যাদের ভিতরে ঈমান আছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে বললেন, দজলা নদী পাড়ি দিয়া ইমানের দাওয়াত তো ওপারেও পৌঁছানো লাগবে, লাগবে কি না? শুধু তোমার ওই পারে ওসমানীনগর থাকবে, বিশ্বনাথ আসবে না, এরকমটা তো না। সারা পৃথিবী ব্যাপী ইমানের দাওয়াত দিতে হবে। সাহাবায়ে কেরামকে বললেন যে ইমানের দাওয়াত তো দজলা নদী পাড়ি দিয়া ওপারে দেওয়া লাগবে। 70 জনের এক কাফেলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে তৈরি করলেন, যেখানে কোনো স্টিমার নেই, নৌকা নাই, পার অইবার মতন, পারাপারের কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। যিনি কমান্ডার, যিনি এই দলের লিডার, সাহাবায়ে কেরামের মধ্যে আমির যাকে বানাইছেন, উনি দজলা নদীর পাড়ে গিয়া সাহাবায়ে কেরামরা বলল, "ও আমাদের লিডার, এই দজলা নদী ঘোড়া লইয়া পাড়ি দিব কেমনে? কেমনে যাব ওই পারে আমরা? কোনো নৌকা নাই, কোনো জাহাজ নাই, স্টিমার নাই, কিছুই নাই, যাব কেমনে?" আল্লাহর নবীর সাহাবী 70 জনের কাফেলা সাথীদেরকে বললেন, আমাদের সাথে একমাত্র আল্লাহ আছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন আমাদেরকে বলেছেন, দ্বীনের দাওয়াত ও পারে পৌঁছানোর জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, অতএব আল্লাহ আমাদের সাথে আছেন। قل إني معاذ الله إني أخاف الله। আল্লাহকে ডরাও, আল্লাহকে ভয় করো, আল্লাহ আমাদের সাথে আছেন, কোনো সমস্যা নাই। চক্ষু বন্ধ করো, ঘোড়া পানির উপর দিয়া চালায়া দাও, মহান আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। 70 জনের কাফেলা, ইমানদার সাহাবীরা, আল্লাহওয়ালা সাহাবীরা দজলা নদীর পানির উপর দিয়া চক্ষু বন্ধ করি ঘোড়া চালায়া দিলেন। ঘোড়া চালানোর পর ওপারে গিয়া চক্ষু খুলে দেখি দজলা নদীর ওপারে তারা চলে এসেছে। সুবহানাল্লাহ।
ঘোড়া ডুবেও নাই, সাহাবায়ে কেরামও ডুবে নাই, পার করছেন কে? আল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, এত দূর যাওয়ার দরকার নাই। তারা তো সাহাবী, তারা তো সাহাবী, তারা তো সাহাবী, নবীর সাহাবী, নিজের নবীজির হাতে গড়া ছাত্র সাহাবায়ে কেরাম। নবীকে নিজের চোখে দেখেছেন, নবীও তাদেরকে দেখেছেন, এই জন্য সাহাবী হয়েছে। সাহাবী ছাড়াও এই সারা পৃথিবীর সমস্ত আউলিয়া কেরাম যদি এক জায়গায় রাখা হয়, এক জায়গায় জমা করা হয়, সমস্ত নবী ওলিরা, গাউস কুতুবরা, নবী ছাড়া, নবী ছাড়া গাউস কুতুবেরা যারা, আল্লাহর ওলি যারা, পীর যারা দাবি করে, সবাইকে যদি এক জায়গায় জমা করা হয়, সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম এত দামি। রসুল বলেন, ঘোড়া দৌড়ায় দে আমার সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যায়। যুদ্ধের ময়দানে যাওয়ার পর ঘোড়ার পায়ের ধুলা যে, ঘোড়ার পায়ের ধুলা যে ওড়ে, বালু ওড়ে, একজন অলি সারা পৃথিবীর সমস্ত আউলিয়ায়ে কেরাম অলিরা আমার একজন আদনা থেকে একজন সাহাবীর ঘোড়া যে দৌড়ায়া বালু উড়ে যায়, এই বালু কণার পরিমাণ সমান হবে না। সুবহান। এত দাম, এত সম্মান সাহাবায়ে কেরামের। বড় পীর আব্দুল কাদের জিলানী সহ এই সম্মান হবে না একজন সাহাবীর যে দাম, সম্মান। সুবহান। পার হয়ে যাওয়ার পর এক সাহাবী বলল, "ও লিডার।" বলে, "কি হইছে?" বলে, "আমরা তো আসলাম, কিন্তু আমার মশক যেটার মধ্যে পানি রাখি, যুদ্ধের ময়দানে যেতে হলে, মরুভূমিতে যেতে হলে পানি রাখার প্রয়োজন, যেটার মধ্যে মশক রাখছিলাম, ঘোড়া দৌড়ায় আসার সময় এই মশকটা এটা পানিতে ডুবে গেছে।" সুবহানাল্লাহ বলেন। লিডার বলল, "এটা কখনোই হতে পারে না, কারণ আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন, যারা আমরা ইমানের দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছি, আল্লাহ রসুল আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের জান মালের হেফাজতকারী আল্লাহ। আল্লাহ অবশ্যই ব্যবস্থা করবেন, কোনো সমস্যা নাই, চিন্তা করিও না। আল্লাহ তোমার লুটারও ব্যবস্থা করবে, মশকের ব্যবস্থা করবে, অপেক্ষা করো। আমার প্রাণের ভাইয়ারা, একটু সামান্য পরেই দেখা গেছে দজলা নদীর ভিতরে ঘূর্ণিঝড় উঠে না পানির মধ্যে, ঘূর্ণিঝড় উঠটা লুটাতে ডুবে গেছিল, মশক ডুবে গেছিল পানির নিচে, ওইটা এমনি আল্লাহর কুদরতে তুলে এনে তাদের সামনে ছেড়ে দিয়েছে। সুবহান।
কত বড় ইমান ছিল তাদের। আল্লাহু আকবার। কত বড় ইমান ছিল তাদের ভিতরে। আর আমাদের ইমান আজকে কোথায়? মসজিদে আজান দিলে ইমানে আমাকে ধাক্কায়া মসজিদে আনে না, যেরকম ঠিক কিনা? মসজিদে আজান দিলে আমার ইমানে আমাকে ধাক্কায়া মসজিদে না এনে রাত্রেবেলা আরামের বিছানা হারাম করে দিয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকি, আমার ইমান আমার এতটুকু পাওয়ার। আমার ইমান আমাকে ওয়াজ মাহফিলে নেয় না, আমার ইমান আমাকে গানে নিয়ে যায়। আসেনি না নাই? গানে নিয়ে যায়। গানের আসরে বসে থাকি, মেয়েদের নাচ দেখি, গান শুনি, টাকা খরচ করি, এইগুলো আমাদের ভালো লাগে। আর আল্লাহওয়ালা যারা, তারা এবাদত করতে তাদের ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, আল্লাহর এবাদত বন্দিগি করতে ভালো লাগে, জিকির করতে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, কিতাব পড়তে ভালো লাগে। কিন্তু আমরা এগুলো করি না। আল্লাহু আকবার। অথচ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা মনে করি কি যে আমরা আমাদের সমাজের যে একটা প্রথা এবং সমাজের যে বিশ্বাস, আমরা মনে করি যার টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, সব আছে, ইনি সবচাইতে দামি। না, এটা দামি না। দামি ওই মানুষটা, যে মানুষটা আল্লাহকে খুশি করে দুনিয়া থেকে চলে গিয়ে কবরের জগতে চলে গেছেন, ঈমান আর আমল নিয়ে কবরে গেছেন, এই মানুষটা সবচেয়ে বেশি দামি। সুবহান। এই মানুষটা সবচেয়ে পরিচিত, এই মানুষটা সবচেয়ে সম্মানী। আর আমরা মনে করি টাকা পয়সা থাকলে সম্মানী। না, এটা এমন না। আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলেছেন যে জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দেওয়া হবে, জান্নাতীদেরকে যখন জান্নাতে দেওয়া হবে, সব শেষ। জাহান্নামীরা জাহান্নামে চলে গেছেন, জান্নাতীরা জান্নাতে চলে গেছেন। আকাশও কেউ নাই, জমিনও কেউ নাই, শুধু কে আছেন? আল্লাহ। শুধু আল্লাহ আছেন। আল্লাহ এমন একটা সিস্টেম করবেন, জাহান্নামীরা জাহান্নাম থেকে, জান্নাতীরা জান্নাত থেকে দেখতে পারবেন আল্লাহ একটা দুম্বার মতো, একটা দুম্বা, একটা পশুর মতো মরণ, মরণ, মৌত, এই মৌতটাকে জাহান্নামীদের চোখের সামনে রাখবেন এবং জান্নাতীদের চোখের সামনে রাখবেন। রাখার পর আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবেন, মৌত মানে মৌত আর নাই, এই পশুটাকে জবাই করে দিয়া আল্লাহ বলবেন, আর কারো মরণ নাই, আর কারো মরণ হবে না।
জাহান্নামীরা মনে করবে, এই জিনিসটা দেখে তারা চিৎকার দিবে, কলিজা ফেটে যাবে, এরপরও মরণ হবে না, কারণ মরণ তো আর নাই। জান্নাতীরা সুখ আর শান্তিতে আত্মহারা হয়ে যাবে। তারা খুশিতেই কলিজা ফেটে মরে যাওয়ার কথা ছিল, কিন্তু মরণ তো আর নাই, কারণ আল্লাহ মরণকে একটা পশু বানায়া জবাই করে দিয়া আল্লাহ অর্ডার দিলেন, আর কারো মরণ হবে না, কারণ জান্নাতীরা জান্নাতে চলে গেছে আর জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে। হাজারো চিৎকার করলে আর মরণ আসবে না। সুবহানাল্লাহ। হাজারো চিৎকার করলে আর মরণ আসবে না, আর কারো মরণ নাই। জান্নাতীরও মরণ নাই, জাহান্নামীরও মরণ নাই। জাহান্নামীরা শাস্তি ভোগ করতে থাকো, আর জান্নাতীরা আল্লাহর নাজ নিয়ামত নিয়া সুখে এবং আনন্দে থাকো। সুবহান। এই দুই ব্যবস্থাই থাকবে, আর কোনো ব্যবস্থা নাই। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়া এত সুন্দর করে পাঠিয়েছেন, এত সিকিউরিটি দিয়ে আপনি আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন যে কথা বলার যোগ্যতা আমার ছিল না, আমার কথা বলার কোনো সাহস ছিল না, শক্তি ছিল না। কথা বলার সাহস আমাকে আল্লাহ দিয়েছেন। কথার ধরন, কথার সিস্টেম, কথার যে ধরনগুলি এবং কোন বাক্যগুলি কিভাবে বলবো, এই ক্ষমতা, এই পাওয়ার আমাকে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই জন্য কথা বলতে হলো, কথা বলতে হলো মানুষের সামনে শালীন ভাষায় কথা বলো, সুন্দর ভাষায় কথা বলো। মানুষের সাথে সুন্দর ভাষা দিয়ে কথা বলা, হেসে হেসে কথা বলা, এটাও নবীজির সুন্নত। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বোঝাচ্ছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ বলতেছেন, আসমান এবং জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এবং পবিত্রতা আল্লাহ স্বীকার করে। আর সমস্ত প্রশংসাকারী একমাত্র পরাক্রমশালী, প্রবল, প্রজ্ঞাময়, শক্তিশালী, পাওয়ার, যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আল্লাহই সব কিছুর মালিক, আল্লাহই সব কিছু দেনেওয়ালা, আল্লাহই সব কিছু নেনেওয়ালা। পাওয়ার আল্লাহওয়ালাদেরও ছিল। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি নৌকাতে উঠছে, জাহাজে, মজজুবি হালতে, মোরাকাবা অবস্থায়। নৌকাওয়ালি মাঝি মনে করছে ওনার কাছে টাকা নাই, মাঝি মনে করছে ওনার কাছে টাকা নাই। ওনাকে বেইজ্জত করা শুরু করলো, "এই মেয়ে, টাকা দেন না কেন?" ওনাকে ঘাড় ধরে ধাক্কা মারছে।
ঘাড় ধরে ধাক্কা মারার পর উনি তো কষ্ট পাইলেন। কষ্ট পাওয়ার পর মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি, এবাদতকারী একজন আল্লাহর বন্দা, সাধারণ মানুষ, কিন্তু এবাদত এমন করা করছে, এমন খুশি আল্লাহকে করছে, এমন রাজি আল্লাহকে করছে। মালিক ইবনে দিনারকে যখন ঘাড় ধরে ধাক্কা মারলো মাঝিয়ে, যে টাকা দেন না কেন মিয়া, টাকা ছাড়া নৌকাত উঠলেন কেন, টাকা ছাড়া জাহাজে উঠলেন কেন, বেইজ্জত করা শুরু করছে। দেখছেন না, গাড়ি ঘোড়া রাস্তাঘাটে অনেক সময় অনেক মানুষ হুপ পেতে থাকে আলেমদেরকে বেইজ্জত করার জন্য। যেরকম ঠিক কিনা? হুপ পেতে থাকে আলেমদেরকে বেইজ্জত করতো। আহ, উনি ভালো না, উনির কাপড় ভালো না, উনির চলা ভালো না, ওনার কথা ভালো না, ওনার ধরন ভালো না, আছে নি না নাই? উনি এই, উনি সেই, আলেমদেরকে বেইজ্জত করার জন্য এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, আগেও ছিল। যেরকম ঠিক কিনা? আছে। আমার বড় ভাইয়েরা, মালিক ইবনে দিনার উনি আল্লাহকে বলেন, আল্লাহ, আমাকে হে বেইজ্জত করছে দিনারের জন্য, আমাকে দিনার দাও। নাম ছিল মালিক, আর ওই দিনার দেওয়ার পরে ওনার নাম হয়ে গেলেন মালিক ইবনে দিনার। সুবহান আল্লাহ তাআলা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহকে ডাক দিলেই আল্লাহ শুনে। সুবহান। হোক দিন, হোক রাত, হোক সকাল, হোক বিকাল, যেই সময় আল্লাহকে ডাক দিবে, আল্লাহ ওই ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, আল্লাহ সাড়া দিবেন, আল্লাহ শুনবেন। 1 নম্বর কথা হলো, শোনার মতন এবাদত করা লাগবে, শোনার মতন আল্লাহর সাথে সম্পর্ক করা লাগবে। জোরে কন ঠিক কিনা? সম্পর্ক করা লাগবে। আপনি যদি এমপির কাছে যান, আপনি সারাদিন ডাইক্কা পাইতেন না, কিন্তু এমন মানুষ সম্পর্ক আছে, ফোন দিলে বেটা উঠে যাবে গিয়া। আছে নি না নাই? আছে। ঠিক এইভাবে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করো, আল্লাহর সাথে মহব্বত লাগাও, আল্লাহর সাথে ভালোবাসা করো, আল্লাহকে মহব্বত লাগাও, দেখবেন আল্লাহ যেটা চাইবেন ওইটাই আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ।
রাত্রে যখন বিছানায় ঘুমায়া যায়, আল্লাহ রসুল বুখারী এবং মুসলিম হাদিসে উল্লেখ করছেন, রাত্রে যখন আমরা ঘুমাই, ঘুমানোর সময় যদি কেউ পড়ে, "আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ", তিনবার, কয়বার? তিনবার যদি কেউ পড়ে, গাফারতু লাক, আল্লাহ বলেন তার সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তার সমস্ত গুনাহ মাফ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার? তিনবার। তিনবার পড়তাম দূরের কথা, ঘুমাইবার সময় মোবাইলো গান দেখতে দেখতে বেটা শেষ হয় না, জোরে কন ঠিক কিনা? নাটক দেখতে দেখতে শেষ হয় না, ফেসবুক দেখতে দেখতে শেষ হয় না। জোরে কন, আছে নি না নাই? আছে। আল্লাহ, আল্লাহ মাফ করুক, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেদায়েত দেউক, আল্লাহ নামাজি বানাক, আল্লাহ দিনদার বানাক, দোয়া করি তাদের জন্য। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুমাবার সময় তিনবার তুমি পড়লায়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার পড়ে ঘুমায় গেছো, ঘুম থেকে উঠার পর এই কালিমাগুলি যদি আবার পড়ো, সুবহানাল্লাহ বলেন, এই কালিমা যদি আবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওইগুলা, এই শব্দটি পড়বেন। আর আরেকটা হলো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আগে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে বলবেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী বুখারী এবং মুসলিম শরীফে হাদিসে উল্লেখ করেছেন, কেউ ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে ঘুমালো, ঘুম থেকে ওঠার পর এই শব্দগুলি আবার পড়লো, বৃষ্টির ফোঁটা পরিমাণ, আকাশের তারকা পরিমাণ, জমিনের বালুকণা পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি হয়, আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ভুল না, 100% সত্য, 100-র উপরে। আমরা এইগুলি আমল, ছোট ছোট আমলগুলি যদি করি, আল্লাহু আকবার, ছোট আমলগুলিও যদি করি, এই আমলগুলি আমাদের দেখবেন কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে উহুদ পাহাড় পরিমাণ সমান হয়ে আমাদের সামনে।
করি, ছোট গুনাহ বড় গুনাহ মনে করেন, এইগুলি আমাদের সামনে আসবে একদিন ইনশাআল্লাহ। হাশরের মাঠে মিস হবে না। আমার মানে ভাইয়েরা, এই জন্য নেক আমল যারা করে তাদের দাম দুনিয়াও আছে, আখেরাতেও আছে। নেক আমল যারা করে, হাজারো হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ থেকে যারা আল্লাহর এবাদত বন্দেগি বেশি করে, তাদের সম্মান আল্লাহর কাছে বেশি। সুবহান। তারারে আল্লাহও চিনে, ফিরিস্তাও চিনে। সুবহানাল্লাহ। আল্লাহর অলি এক খাদেমরে পাঠাইছে, কয়, "কলা নিয়া আয় দোকান থেকে।" কোথায় থেকে? "কলা নিয়ে আসো।" খাদেম গেছে রাত 12টা 1টার সময়, গিয়া কয়, "কলা তো নাই, একটা মাত্র দোকান খোলা আছে, তবে কলার দাম অনেক বেশি।" সুবহানাল্লাহ বলেন। কলার দাম অনেক বেশি। খাদেম আর কলা নিছে না, না নিয়েই চলে গেছে। আল্লাহর অলি বললেন, "কলা আনলে না কেন?" বলে, "কলা এই জন্য আনি নাই, কলার দাম অনেক, দোকান একটা খোলা, সচরাচর অন্য সময় যে দোকান পাঁচটা 10টা মিলে, এটা নাই, একটা দোকান খোলা আছে, এই কলা আনার জন্য গিয়েছি, একটার দাম ওই হয় 100 টাকা, আর আলি মিলে 20 টাকা। যেরকম ঠিক কিনা? কলার দাম বেশি। আল্লাহর অলি বললেন, "এই শোনো, এখান থেকে শিক্ষা গ্রহণ করো। হাজার হাজার মানুষ ঘুমিয়ে আছে, একটা দোকান খোলা থাকার কারণে কলার দাম যেমন বেড়ে গেছে, আল্লাহর কাছে হাজার হাজার মানুষ রাত্রে ঘুমিয়ে আছে, একটা মানুষ যদি ঘুম থেকে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদে, ওই মানুষটার দামও আল্লাহর কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর অলিদের চিন্তা ধারণা ছিল কতটুকু দূর, কত চিন্তা ছিল তাদের ভিতরে। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি হলো ওই মানুষ যারা এবাদত করে, যারা বন্দিগি করে, আল্লাহর জিকির করে, আল্লাহকে ডাকে, আল্লাহর কোরআন পড়ে, শরীয়ত মুয়াফিক তার জীবনটাকে পরিচালনা করে। বড় আলেম হলে কাজ হবে না, বড় মুফাসসির হলে কাম হবে না, হাজি 100 বার হজ করলেও কাম হবে না, যদি তার ভিতরে ঈমান পরিপূর্ণ না থাকে, ঈমানে যদি ভেজাল থাকে। হ্যাঁ, আমার প্রাণের ভাইয়েরা, শরীয়তের বিধান অনুযায়ী যদি তার জীবনকে পরিচালনা না করে, তাহলে হাজার হাজার ইলিমের কিতাব পড়লেও কোনো কাজ হবে না, বড় আলেম হলে কাজ হবে না। আলেমও সমাজে দুই প্রকার। কয় প্রকার? আরো জোরে বলেন, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো সামাজিক আলিম, আর আরেকটা হলো আল্লাহর দরবারে আলিম। সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারে আলেম হলো যারা সব সময় মসজিদত থাকলেও নামাজ পড়ে, বাড়িত গেলেও নামাজ পড়ে, কাজকর্মর ফাঁকে দিয়েও নামাজ পড়ে, আল্লাহকে ভুলে নাই, ঠিক মতো নামাজ আদায় করে, আল্লাহর কোরআন পড়ে, আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, আল্লাহকে ভুলে নাই, তারা আল্লাহর দরবারে আলেম। আর আরেকটা হলো সামাজিক আলেম, মসজিদো থাকলে নামাজ পড়ে, বাড়িত গেলে নামাজ নাই, কাজো লাগলে নামাজ নাই, এবং মানুষরে দেখাইবার লাগি পাঞ্জাবি ফিন্দে, মানুষরে দেখাইবার লাগি টুপি লাগায়, মানুষরে দেখাইবার লাগি দাড়ি রাখে, মানুষরে দেখাইবার লাগি নামাজ পড়ে। এটা হলো মানুষরে দেখানোর জন্য সামাজিক আলেম। আল্লাহর দরবারে সামাজিক আলেমের কোনো সম্মান নাই, কোনো দাম নাই। আল্লাহর দরবারে দাম হলো আল্লাহর দরবারে যিনি আলেম হিসেবে গ্রহণযোগ্যতা পেয়েছে, দুনিয়াতেও দাম, আখেরাতেও দাম। সুবহানাল্লাহ। এই কথা এখন কার উপরে আসলো? আমাদের উপরে। জোরে কন, ঠিক কিনা? আমাদের উপরে আসলো। আমার প্রাণের ভাইয়ারা, এর জন্য শুধু বড় মুহাদ্দিস, বড় মুফাসসির, বড় শাইখুল হাদিস, বহুত বড় আল্লামা, বহুত বড় অনেক বড় আলেম হইলেই কাজ হবে না, এলিম অনুযায়ী তার আমল থাকা লাগবে। জোরে কন, ঠিক কিনা? এলিম অনুযায়ী তার আমল থাকা লাগবে। আমল হলো সবচেয়ে বড় জিনিস। আপনিও অলি হতে পারবেন, অলি হইতে আলেম লাগে না, অলি হইতে গেলে আলেম লাগে না। আপনি অলি হইতে পারেন, আবেদ হইতে পারেন, কোনো সমস্যা নাই, রাস্তা খোলা আছে, আবেদ হন। আল্লাহর এবাদত করলেই তো আবেদ, আপনি আবেদ হয়ে গেলেন। এবাদত করেন, এমন এবাদত করেন, এমন এবাদত করেন যাতে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হয়, মানুষ খুশি হইলে হোক, না হইলে না হোক, আল্লাহকে খুশি করার জন্য এবাদত করেন, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে ডাকেন, নামাজ পড়েন আল্লাহকে দেখাবার জন্য, রোজা রাখেন আল্লাহকে দেখাবার জন্য, ওয়াজ করেন আল্লাহকে খুশি করার জন্য। হ্যাঁ।